মৌলভীবাজারের জুড়ী উপজেলার গোয়ালবাড়ি ইউনিয়নের শিলুয়া থেকে পশ্চিম শিলুয়া হয়ে ভরাডোহর এলাকায় দুইটি সড়ক দিয়ে কয়েক হাজার মানুষ যাতায়াত করেন। এই সড়ক দুইটি চারটি গ্রামের মধ্যে সংযোগ স্থাপন করেছে। ভারত থেকে নেমে আসা উজানি ঢলে শিলুয়া এলাকা বন্যায় প্লাবিত হলে এই এলাকার সড়ক দুইটি পানিতে তলিয়ে যায়। বন্যার পর 4 কিলোমিটার এলাকা জুড়ে সড়কের বেহাল দশা হয়। এ সড়ক দিয়ে যাতায়াত অনুপযোগী হয়ে পড়ে। কোনো উপায় না দেখে এলাকার যুবকরা স্বেচ্ছাশ্রমে সড়ক সংস্কারে নেমে পড়েন। জোর সড়ক সংস্কারে তাদের আর্থিক সহযোগিতা করেন চারটি গ্রামের সকল সাধারণ মানুষ। সড়ক সংস্কারে অংশগ্রহণ করা যুবকরা হলেন জামিল উদ্দিন, শাহিদুল ইসলাম শুয়েব, আব্দুল মুমিন, সারওয়ার হুসাইন, এমদাদুল হক, রায়হান আহমদ, হুসাইন আহমদ, জাবের আহমদ, জুনেদ আহমদ, আব্দুল মুকিত, রায়হান আহমদ, আব্দুল হালিম, হাফিজ উদ্দিন, আজিজ আহমদ, রাব্বি হাসান ও জাকির হোসেন সহ আরও কয়েকজন।